তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ডুরান্ড কাপের সেকেন্ড ম্যাচ নামধারী এফসির সঙ্গে, তো তোমরা সকলেই জানো তো তো সেই ম্যাচটা হবে ছয় তারিখে। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাতটার সময়। তো নামধারী এফসির বিরুদ্ধে ইবিএফসির সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো সেরা চারজন বিদেশি প্লেয়ারকে নিয়ে ইবিএফসির সেরা একাদশ তোমাদেরকে বলবো। তো জামশেদপুর এফসিকে নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিব। তো জামশেদপুর এফসি একজন নতুন কোচ সই করাতে চলেছে। তো কোন কোচ, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এই ভিডিওতে দুটো ফরমেশন নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। গোলকিপারে দেবজিৎ মজুমদার, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুং লুঙ্গা, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে আনোয়ার আলী, আরেকজন খেলবে কেভিন বিদেশি প্লেয়ার, দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে মোহাম্মদ রাশিদ, আরেকজন খেলবে মিগুয়েল ফেররা, রাইট উইংয়ে খেলবে মহেশ, লেফটে খেলবে বিপিন সিং, আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং এডমন। তো এবার যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হলো ফোর টু থ্রি ওয়ান। গোলকিপারে দেবজিৎ মজুমদার, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুং লুঙ্গা, দুজন সেন্টার ব্যাক পজিশনে আনোয়ার আলী কেভিন, দুজন মিডফিল্ডার পজিশনে মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদের পাশে খেলবে জিকসন, রাইট উইংয়ে মহেশ, লেফটে বিপিন সিং, একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলবে মিগুয়েল ফেররা। তো মিগুয়েল ফেররা যখন বসুন্ধরা কিংসের সঙ্গে যুক্ত ছিল, তো তখন সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারের পজিশনে অনেক ম্যাচ কিন্তু খেলেছে। তো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলবে মিগুয়েল ফেররা, আর একজন স্ট্রাইকার পজিশনে খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ইবিএফসির সেরা একাদশ কেমন লাগলো, সেটা ফরমেশন কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও ছয় তারিখের ম্যাচে কোন টিম জিতবে, ইবিএফসি নাকি নামধারী এফসি। তো নামধারী এফসি যথেষ্ট শক্তিশালী কিন্তু দল। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির প্রত্যেকটা প্লেয়ার কীরকম খেলে নামধারী এফসির বিরুদ্ধে ছয় তারিখে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসি একজন নতুন কোচকে কিন্তু সই করাতে চাইছে। তো সেই কোচটা হলো ওয়েন কোয়েল। তো ওয়েন কোয়েলকে তো তোমরা সকলেই চেনো। তো চেন্নাইন এফসি এই ওয়েন কোয়েলকে কিন্তু সেরে কিন্তু দিয়েছে। তো ওয়েন কোয়েল এই মুহূর্তে কিন্তু ফ্রি কিন্তু রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, জামশেদপুর এফসির ম্যানেজমেন্ট আবারও এই ওয়েন কোয়েলকে when কোয়েলকে সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো ওয়েন কোয়েলের সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে জামশেদপুর এফসির ম্যানেজমেন্ট। তো তো যেটা শোনা যাচ্ছে, ওয়েন কোয়েলকে এক বছরের চুক্তিতে সই করাতে চাইছে জামশেদপুর এফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়, শেষ পর্যন্ত ওয়েন কোয়েলকে সই করাতে পারে নাকি জামশেদপুর এফসি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.